সাদা ভাল্লুক, দেখো সাদা ভাল্লুক রয়েছে, ঠিক আছে।
একদম।
আচ্ছা, এর নামটা কি আছে?
এটা তোমার হচ্ছে জার্মান অ্যাঙ্গোরা।
German angora,
ও আমার দেখো বুক থেকে পুরো মাথা পর্যন্ত সাইজ হয়ে গেছে।
একদম একদম বিগ সাইজের পুরো, ঠিক আছে। এক ঝলকি তোমাদের পছন্দ হয়ে যাবে আর প্রেমে পড়ে যাবে এক ঝলকি।
ব্রাউন লরি সুপার টেম।
ব্রাউন লরি, দেখো সুপার টেম। টকিং করে না?
না না, সেরম না, সেরম না, শুধু টেম, কিন্তু সুপার টেম, জিরো বাইটিং, কোনো রকম বাইট করে না।
টকিং করে না, টেম। দেখো সুপার টেম। আচ্ছা, কোনো রকমের বাইটের ভয় নাই, ঠিক আছে। কোয়ালিটি একবার দেখে নাও, একদম
ক্রিমসন মিলি কোনো দেখো লাল তো চলেই এসেছে, বোঝাই যাচ্ছে। ক্রিমসন মিলি কোনো বাচ্চা খুব ডিমান্ড এখন মার্কেটে নেই, ঠিক আছে।
একদম।
তো বাচ্চা এটা তোমার বয়স ধর।
আচ্ছা, কতদিন কি বয়স এটা? বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মমিন আর তোমরা দেখছো MS bird lover. তো প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে চলে এসেছি seramporepetmarket। আমার পিছনের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ, ভিউটা একবার দেখে নাও, ঠিক আছে। আর আজকে তো থাম্বনেলটা দেখেই তোমরা বুঝতে পেরেছো কি পারপাসে ভিডিওটা হতে যাচ্ছে। নেক্সট লেভেলের ভিডিওটা হবে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো, আর যারা নতুন আমার চ্যানেলে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর যাদের পছন্দ, যে এই পাখিটা পছন্দ, এই পাখিটারই ভিডিও আমরা দেখতে চাই, তার ডিটেলস সম্পূর্ণ, ঠিক আছে, সেই পাখিটার কোয়ালিটি, দাম সম্পূর্ণ আপডেট তোমরা আমার শর্ট ভিডিওতে দেখতে পাবে। অবশ্যই কমেন্টে জানাবে যে কোন পাখির ভিডিও তোমরা দেখতে চাও, তাদের দাম, ডিটেলস সম্পূর্ণ আপডেট আমার ওই শর্ট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু। গুড মর্নিং, কেমন আছো বলো আগে?
গুড মর্নিং, ভালো আছি। অনেকদিন পর ভিডিও হচ্ছে তোমার চ্যানেলে।
একদম একদম, অনেকদিন পরই। আর পাখিরা কেমন আছে এই ওয়েদারে?
সব ভালো আছে, ঠিক আছে।
ভালো আছে?
হ্যাঁ, মার্কেটের দাম খুব বাড়ছে এখন, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম। আর দাদার কাছে আজকে একটা স্পেশাল কালেকশন আছে, তাই তো?
তো যাও, আসো, যাও। হ্যাঁ, মোটামুটি রাখার চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে, তো আছে, দেখিও।
ওইটা তো দেখাবোই। একদম আছে। তো
এরকম পাখির টেম কিরকম দেখিয়ে দাও, জুম কাস্টমার পছন্দ করছে।
দেখো কাস্টমার এখানে পছন্দ করছে, দেখো
বাকি একদম হাতে শুয়ে আছে, একদম হাতে একদম শুয়ে আছে।
পুরো একদম হাতে, দেখো আদর করছে এখন, আদরের টাইম।
হ্যাঁ, তিন জোড়া নেবে 1100 টাকা দেবে, 366 টাকা করে পড়ছে।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে কালেকশনের দিকে এগোনো যাক, চলো।
একদম সব একদম ব্লু ইয়েলো সাইড রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ব্লু চিকো রয়েছে, হ্যাঁ, blue yellow side, new adult, new adult, যে নিয়ে যাবে তার বাড়িতেই ফার্স্ট টাইম ডিম করবে নাকি বসাতে পারবে।
একটা তোমার ব্লু চিকো রয়েছে, এগুলো তোমার নিউ লেয়ারাল পাখি রয়েছে, এগুলো new adult, একদম একদম নিউ লেয়ারাল পাখি রয়েছে। হ্যাঁ, মোটামুটি অক্টোবরের দিকে বসাতে পারবে, অক্টোবরের দিকে বসাতে পারবে, অসুবিধা নেই।
আচ্ছা, কি দাম আছে?
এগুলো তোমার দাম পড়বে হচ্ছে মাত্র 4600 করে পিস, পেয়ার
4600 টাকা পেয়ার, উইথ ডিএনএ নাকি?
পেয়ার With DNA.
With DNA, দেখো বাহ। আচ্ছা ঠিক আছে,
ককটেলে তোমার মিক্স রয়েছে, এখানে তোমার গ্রেও রয়েছে, অ্যালবাইনো রয়েছে, সিনেমন রয়েছে প্যাচলেস, তারপরে তোমার পাইড রয়েছে।
আচ্ছা আচ্ছা একদম। আচ্ছা, সব রকমই মিক্স আছে।
তো 1400 থেকে শুরু করে আপ টু 2800 পর্যন্ত পেয়ার রয়েছে এখানে।
2800 পর্যন্ত পেয়ার, 1400 থেকে স্টার্ট। এগুলো কি অ্যাডাল্ট নাকি?
Newly adult
Newly adult. দেখো, আর সাইজ খুব ভালো সাইজ রয়েছে,
আজকে মোটামুটি ম্যাক্সিমাম তোমার নিউলি অ্যাডাল্টই হ্যাঁ, সাইজ দেখা তো সব জাম্বো জাম্বো সাইজের আছে।
নিউলি অ্যাডাল্টই থাকবে। একদম একদম সাইজ একদম দেখো, খুব ভালো সাইজ রয়েছে। বাহ, 1400 থেকে স্টার্ট, 2800-র ভিতরে।
হ্যাঁ, ওর মেয়ে পেয়ার রয়েছে তো, ওই একদম কর্নারে ওটা মেয়ে, একটা ছেলে রয়েছে, ঠিক আছে?
বাহ, আচ্ছা, অ্যাডাল্ট ডায়মন্ড ডাব
পুরো অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে? ব্রিডিং পেয়ার বলতে পারো। এগুলো তোমার দাম পড়বে হচ্ছে মাত্র 1200 করে পেয়ার।
1200 করে পেয়ার। দেখো, আর সাইজ কালার দেখো, খুব ভালো কালার রয়েছে, আর মার্কিংটাও খুব ভালো ফ্রেশ রয়েছে, ঠিক আছে। বাহ, আচ্ছা, এখানে সান রয়েছে তাই তো?
হ্যাঁ, সান রয়েছে মধ্যে কটা তোমার, হ্যাঁ সানও আছে, একটা ঝান্ডিয়াও আছে।
সান আর ঝান্ডিয়াও রয়েছে নাকি? আচ্ছা, ঝান্ডিয়াও রয়েছে।
রেড ফ্যাক্টরের মধ্যে রয়েছে। এখানে ছাতা টাঙানো আছে বলে কালারটা একটু চেপে গেছে, ঠিক আছে?
একদম একদম দেখো।
নাহলে যত সময় এইদিকে সাইডটা তোমার ঝান্ডিয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, আর সান রয়েছে।
আর এদিকে সাইডটা পুরো একদম সান রয়েছে। বয়স কম, বাট একদম মেল ফিমেল করেই রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত 6-7 মাস বয়স নাকি?
না না, 1 বছর হয়ে গেছে, বছর হয়ে গেছে, ঠিক আছে?
এক বছরের কাছাকাছি বয়স। আচ্ছা আচ্ছা, 11,000 টাকা pair with DNA.
দাম পড়বে হচ্ছে মাত্র 11,000 টাকা পেয়ার With DNA. আর এদিকে তোমার ঝান্ডিয়া পেয়ারটা পড়বে হচ্ছে মাত্র তোমার 9,000 টাকা পেয়ার।
আচ্ছা, আর ঝান্ডিয়াটা 9,000 টাকা, এরও ডিএনএ করা আছে। ঠিক আছে, ফাইন।
নিচে তোমার পাইনাপেল conure রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
উইথ ডিএনএ পেপার সমেত। এখানে তোমার একটা পেয়ার রয়েছে, একটা সিঙ্গেল পিস তোমার ফিমেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, পেয়ারটার কি দাম থাকছে?
পেয়ারটা তোমার অলরেডি বুক হয়ে গেছে, তো আমি দাম বলেছি মোটামুটি এরকম অ্যাডাল্ট পেয়ার তোমার দাম পড়বে ওই 3600 3800 করে পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর ওই সিঙ্গেল পিসটা কি দাম থাকছে?
ওই 3600 হলো তোমার 1800।
1800-র কাছাকাছি। আচ্ছা,
বের করতে ইয়ে রয়েছে, সেমি অ্যাডাল্ট রয়েছে এগুলো সব, ঠিক আছে?
সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখো কালার তো খুব ভালো রয়েছে, কালার সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি তোমার বয়স ধরো না ওই 8 মাস করে বয়স হবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
তো এগুলো দাম পড়বে হচ্ছে মাত্র তোমার 2800 করে পেয়ার। এখানে পাইনাপেলও রয়েছে, ইয়েলো সাইডও রয়েছে।
2800 করে পেয়ার, ইয়েলো সাইড। দাম কি একই নাকি না আলাদা আলাদা থাকবে?
একই না, একই একই, সবার জন্যই একই।
একই দাম থাকবে।
হ্যাঁ
ঠিক আছে, চলো।
হ্যাঁ, আজকে তো এখানে হিউজ কোয়ান্টিটি finch রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, finch রয়েছে এখানে, দেখো দেখো
হোয়াইট, ব্রাউন, পাইট।
সব রকমই মিক্স রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার দাম পড়বে হচ্ছে মাত্র 380।
380, 380 করে finch রয়েছে।
মেল রয়েছে, 250, 250।
আচ্ছা, ডায়মন্ড স্প্যারো।
হ্যাঁ, ডায়মন্ড স্প্যারো, ওটা তোমার দাম পড়বে হচ্ছে মাত্র 1600 পিস।
আচ্ছা, 1600 টাকা পিস, পিস থাকবে
হ্যাঁ, আর বাদ বাকি তোমার ফিঞ্চেসগুলো হচ্ছে 380 করে পেয়ার।
380 করে পেয়ারটা। ঠিক, বদ্রিরও প্রচুর কালেকশান আছে, দেখে নাও, প্রচুর কালেকশান বদ্রি, ঠিক আছে, উপরেও রয়েছে দেখো, আর সব রকম কালার তোমরা পেয়ে যাচ্ছ।
এদিকে বদ্রি, হ্যাঁ এদিকেও আছে, এদিকেও আছে, এখানেও কিছু অ্যাডাল্ট রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম কালার পেয়ে যাবে, বেছে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। আচ্ছা, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব রকম পাচ্ছে বন্ধুরা।
দাম আমি একই রেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে নিয়ার অ্যাবাউট তোমার 60+ তোমার এখানে বদ্রি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, কি দাম থাকছে? আচ্ছা, আর উপরে জেপি বা হেলিকপ্টার বদ্রিও বলে অনেকে, দেখো জেপি দেখো
উপরে তো রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জেপির দামটা আগে বলে দিই, এটা তোমার দাম পড়বে হচ্ছে মাত্র 3200 করে পেয়ার।
3200 করে পেয়ার জেপি,
হ্যাঁ, আর এদিকে বদ্রি যা রয়েছে এগুলো তোমার 380 করে পেয়ার।
380 করে পেয়ার থাকছে।
ওইদিকেও তোমার কিছু ভালো কালারের বদ্রি রয়েছে।
আচ্ছা, এইদিকেও ভালো কালারের বদ্রি, একই দাম এগুলো নাকি?
আর ওদিকের গুলো,
380, 380 টাকা পেয়ার।
কি করো তোমার উপরে ক্যামেরাটা করো, তো হবে।
আচ্ছা আচ্ছা, এখানেও রয়েছে দেখো,
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাখিগুলো কিরম আছে?
পুরো প্রচুর কোয়ান্টিটিতে দাদার কাছে বদ্রি পেয়ে যাচ্ছে।
নিয়ার অ্যাবাউট 60 70 হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
ইয়েলো ফিশার রয়েছে, হ্যাঁ এটা একটা পেয়ার রয়েছে, এটা তোমার 1600।
আচ্ছা ইয়েলো ফিশার কী দাম থাকবে? ইয়েলো ফিশার
তার উপরে তোমার গ্রিন ফিশার রয়েছে, এটা তোমার 1400।
1600। আচ্ছা আচ্ছা 1400।
হ্যাঁ, তার পাশে তোমার লুটিনো অ্যাডাল্ট পেয়ার রয়েছে, এটা পড়বে তোমার 1600, ঠিক আছে।
আচ্ছা 1600 করে। আচ্ছা, আর ভালো ভালো একদম মার্কিংও তো পুরো ফ্রেশ রয়েছে, ঠিক আছে।
তারপরে তোমার হ্যাঁ, আর উপরে তোমার একদম ফুল টেম রয়েছে।
আচ্ছা ফুল টেম রয়েছে।
হ্যাঁ, ওটা দেখালাম আমি প্রথমে। একটা হাইপারের মধ্যে রয়েছে, 400।
আচ্ছা হাইপারের মধ্যে রয়েছে। কি দাম থাকছে হাইপারটা?
হাইপারটা তোমার পড়বে 2600, আর ইয়েলো সাইডটা পড়বে, ওটা ডবল এইট ফ্যাটটা রয়েছে, ওটা পড়বে 2400।
আচ্ছা 2400। আচ্ছা দেখে নাও, ফুল টেম রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
বাহ। আচ্ছা যে ইউনিক কালেকশনটার কথা বলছিলাম, দেখো দাদার হাতি দেখতে পাচ্ছ, কি রয়েছে দাদা এটা?
সাদা ভাল্লুক
সাদা ভাল্লুক।
একদম।
দেখো সাদা ভাল্লুক রয়েছে, ঠিক আছে। আচ্ছা এর নামটা কি আছে?
এটা তোমার হচ্ছে জার্মান অ্যাঙ্গোরা।
German angora.
ও আমার দেখো বুক থেকে পুরো মাথা পর্যন্ত সাইজ হয়ে গেছে,
একদম একদম বিগ সাইজের পুরো, ঠিক আছে। এক ঝলকি তোমাদের পছন্দ হয়ে যাবে আর প্রেমে পড়ে যাবে এক ঝলকি। দেখো লোমের কোটিংগুলো দেখো এবার, একদম একদম।
ঠিক আছে। অনেক ডিমান্ড থাকতো এটার, কিন্তু বাড়ি থেকে সেল আউট হয়ে যেত, কিন্তু দেখানো পসিবল হতো না, তো আজকে আনা হয়েছে।
আচ্ছা এটা কি সেল আউট হয়ে গেছে না আছে এখনো?
না, এটা আছে, আরও পেয়ে যাবে, বাড়ি থেকে আরও পেয়ে যাবে।
আছে, তাই তো। আচ্ছা এটা মেল না ফিমেল রয়েছে?
এটা তোমার ফিমেল রয়েছে, ফিমেল।
ফিমেল রয়েছে। আচ্ছা অ্যাডাল্ট?
হ্যাঁ, অ্যাডাল্ট বলতে নিউলি অ্যাডাল্ট, মানে ধরো নাও না 4 মাস বয়স, এখনো আরো একটু বাড়বে, এখনো আরো একটু, আরো কয়েক ইঞ্চি বাড়বে, আরো কয়েক ইঞ্চি বাড়বে।
নিউলি অ্যাডাল্ট। এখনো সাইজ বাড়বে? বাপ রে বাপ, এখনো সাইজ বাড়বে কয়েক ইঞ্চি। দেখতেই পাচ্ছ এর কিউটনেসটা একবার দেখে নাও।
পুরো দেখা যায় টেডি বিয়ার, পুরো teddy bear.
Teddy bear, teddy bear. আর এগুলো তো বেশিরভাগ মূলত আর কি বাইরের দেশেই দেখতে পাওয়া যায়, পাহাড়ি এলাকায় দেখতে পাওয়া যায় বেশিরভাগ, ঠান্ডার দিকে,
হ্যাঁ, এগুলো গরমে, হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার ঠান্ডার জায়গায় থাকে তো, তো ঠান্ডা রুমে রাখাটা ভালো।
ঠান্ডার রুমে।
হ্যাঁ, একটু এসি থাকে তো খুবই ভালো, বাট উইদাউট, হ্যাঁ এসি যদি থাকে তো খুবই ভালো, বাট উইদাউট এসিতেও রাখা যায়।
আর শীত তো শেষের দিক, এখন গরম পড়ে যাচ্ছে। আচ্ছা রাখা যায়, তাই তো, একটু ঠান্ডা পরিবেশ রাখতে হবে।
হ্যাঁ, উইদাউট আছে, ঠান্ডা ফ্যান রুমে রাখতে হবে।
আচ্ছা তো দামটা কি থাকছে একটু বলা যাবে বন্ধুদের?
দামটা একটু সাসপেন্স রাখলাম, বন্ধুদের রেসপন্স দেখি, কারণ প্রথমবার শ্রীরামপুর হাটে, তো দেখি রেসপন্স কীরকম।
আচ্ছা একদম একদম, যারা সিরিয়াস বায়ার রয়েছে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে।
তো ফোন করলে অবশ্যই দাম।
তো দাদা এটা কি আছে হাতে?
এটা ক্রিমসন মিলি কোনো রয়েছে, একদম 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 ক্রিমসন মিলি কোনো, দেখো লাল তো চলেই এসেছে, বোঝাই যাচ্ছে।
ক্রিমসন বেলি conure. দেখো কোয়ালিটি একবার দেখে নাও, একদম
ক্রিমসন মিলি কোনো বাচ্চা খুব ডিমান্ড এখন মার্কেটে নেই, ঠিক আছে।
একদম।
তো বাচ্চা এটা তোমার বয়স ধরো নাও 44 দিন মতো বয়স এটা।
আচ্ছা কতদিন কি বয়স এটা? 44 দিনের কাছাকাছি বয়স রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো যারা টেম্পারেচারের জন্য নিচ্ছ একদম এই সময় নেওয়াটা একদম পারফেক্ট হবে, তাই তো?
একদম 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 এরকম একটা সাইজ রয়েছে, কেউ যদি
আচ্ছা আচ্ছা ছোটও পেয়ে যাবে। আচ্ছা ওর থেকেও ছোটো সাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কি আছে?
এটা বয়স তোমার মোটামুটি ধরো নাও ওই 35 দিনের ওপর।
35 দিনের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো 35 দিনের উপর একদম।
এরও দেখো ডানায় লাল চলে এসেছে।
এটা তো টেলার আবি পিকচার বাকি হ্যাঁ বলতে গেলে একদম।
হ্যাঁ হ্যাঁ, এখন তো পুরো পেটে বাকি আছে, এই লাল লাল এটা আসছে, এটা পুরো একদম তোমার বডিতে হয়ে যাবে, মানে পেটে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা বডিতে হয়ে যাবে একদম। তো এদের দামটা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তোমার 4200 করে পার পিস।
পার পিস 4200 টাকা, ঠিক আছে।
একদম একদম। কনুরে প্রচুর ভ্যারাইটিগুলো এক এক করে হাতে দেখানো সম্ভব নয়, মানে কি বলবো, মানে প্রচুর হিউজ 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 স্টক রয়েছে, আর একদম স্ট্যান্ডার্ড সাইজ, একদম একদম স্ট্যান্ডার্ড।
প্রচুর প্রচুর। আচ্ছা দেখে নাও, অবশ্যই অবশ্যই প্রচুর কালেকশান আছে দাদার কাছে। দেখো একদম খুব ভালো হেলথ, দেখে নাও।
দেখ এদের বয়সগুলো কি আছে?
এগুলো বয়স তোমার 35 দিন, 30 দিন, সব মিক্স রয়েছে।
আচ্ছা, সব মিক্স রয়েছে। আচ্ছা, তো এদের দামটা কি থাকছে?
এগুলো দাম পড়বে হচ্ছে মাত্র 1400 থেকে 1600, ডিপেন্ড অন কোয়ালিটি।
1400 থেকে 1600 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা তোমার ব্লু conure রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, তো এটা কি আছে? ব্লু conure.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু conure রয়েছে, অনেকগুলোই রয়েছে ব্লু conure.
দেখো, আচ্ছা দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটি নিয়ে দাদার কাছে কোনো কথা হবে না, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম, ব্লু কনুরে বড় দেখালাম, এগুলো তোমার হচ্ছে বাচ্চা, বেবি।
আচ্ছা, বেবি বেবি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এদের দামটা কি থাকছে?
এর দাম থাকছে তোমার মাত্র 2100 করে পিস।
2100 করে পিস থাকছে, ঠিক আছে। আচ্ছা, সান রয়েছে, দেখো সানের বেবি।
একদম।
হ্যাঁ, এগুলোর কি বয়স আছে?
এগুলো বয়স তোমার মোটামুটি ধরো নাও, এটা তেমন তোমার 32 দিন, এটা তোমার হচ্ছে 40 দিন, ঠিক আছে?
আচ্ছা, 40 দিনের কাছাকাছি। দেখো, আচ্ছা
দাম একই তোমার মাত্র 4600 করে পার পিস, 4600 করে পার পিস, 4600।
কত দাম থাকছে? 4600 করে পার পিস।
হ্যাঁ
দেখো হেলথ দেখে নাও, খুব ভালো হেলথ,
একদম, মাথা লাল, বডি হলুদ,
বডি হলুদ, এখনো কালার আসবে, ও বাকি আছে, ঠিক আছে।
কালার এখনো অনেক বাকি।
আর দাদার কাছে এছাড়াও প্রচুর কালেকশান আছে, প্রতি সপ্তাহতেই থাকে, এই সপ্তাহে তো আরও কালেকশান দেখে নাও একবার সব এক ঝলকে, ঠিক আছে। আর দাদা অনলাইন ডেলিভারি হবে যে?
হ্যাঁ, অল ওভার ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা, আর ডেলিভারি চার্জ কি আলাদা লাগবে নাকি?
ডেলিভারি চার্জ, হ্যাঁ, যেরকম ডিস্টেন্স অনুযায়ী ডেলিভারি চার্জ আলাদা।
ডেলিভারি চার্জ আলাদা লাগবে। আচ্ছা, নাম ফোন নাম্বারটা একবার বলবো
নাম Zakir, mobile number 8777071128। Delivery all over হয়ে যাবে। আর ফোন করে নেবেন, যেখানে বলবেন সেখানে।
সেখানে, ঠিক আছে, thank you. Good morning, কেমন আছো বলো?
morning.
সোয়ানা মৌসুমে চলছে।
চলছে গো, হ্যাঁ
আচ্ছা, আর পাখিটা কেমন আছে?
একদম first class.
First class. তো দাদার হাতে এটা কি আছে?
Brown lory, super tame.
Brown lory, দেখো সুপার টেম। টকিং করে না?
না না, সেরম না, সেরম না, কিন্তু টেম, কিন্তু super tame, zero biting, কোনো রকম বাইট করে না,
টকিং করে না, টেম। দেখো super টেম। আচ্ছা, কোনো রকমের বাইটের ভয় নাই, ঠিক আছে, দেখতেই পাচ্ছ সাইজ।
কোনো রকম বাইট করে না।
আচ্ছা, এর কি সাইজটা এখনো বড় হবে নাকি?
অনেক বড় হয়,
অনেক বড় হবে। আর কালার আরো ভালো কালার আসবে, চেঞ্জ হবে, গেট আপ অনেক চেঞ্জ হবে।
অনেক চেঞ্জ হবে, গেট আপ চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে। আর দাম পড়বে 35,000 টাকা পিস।
35,000 টাকা পিস। কতদিন বয়স এটা? এজ
এটার বয়স আছে মোটামুটি ধরো এখন মোটামুটি ধরো 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
আর ডিএনএ করা মেল পাখি,
আচ্ছা, ডিএনএ করা মেল পাখি পেয়ে যাচ্ছ। দেখো 35,000 টাকা পিস থাকছে। দামটা কি ফিক্সড? ফিক্সড দাম থাকবে, ঠিক আছে, চলো।
বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, রেড কালার লরির বেবি, দেখো
রেড কালার, দুটোই রেড কালার আছে। যেটাই নেন 14,000 টাকা পার পিস।
দেখো রেড কালার, 14,000 টাকা পার পিস।
হ্যাঁ,
দেখো 14,000 টাকা পার পিস পড়বে রেড কালার রেমবো লরি। এটা তো একটু বড় সাইজের, দাম একই থাকবে?
কোনটা? হ্যাঁ, ওই একই দাম, ওই এক সপ্তাহ বাদে ওরই সাইজ ওরম হয়ে যাবে।
একই দাম থাকছে। আচ্ছা, ওই রকমই হয়ে যাবে, ঠিক আছে, চল। আচ্ছা, ব্ল্যাক ক্যাপ আছে, দেখো কালারটা দেখো ব্ল্যাক ক্যাপের।
ব্ল্যাক ক্যাপের জোড়া পড়বে 65,000 টাকা জোড়া,
এটা জোড়াটা 65,000। ডিএনএ করা, ডিএনএ করা।
ডিএনএ করা।
দেখো ব্ল্যাক ক্যাপ রয়েছে, 65,000 টাকা জোড়া। কালারটা দেখো একবার, কালার দেখেই এদের প্রেমে পড়ে যাবে। বাহ,
কালার 32,000 টাকা ওই বেটা, এটা চান করার জিনিসটা কি এটা?
আচ্ছা, রেড কালার রয়েছে, দেখো চান করতে এখন ব্যস্ত।
ওই বেটা বেটা,
বাহ, সাইজ দেখো এবার একদম।
খাবারের ভিতরে শুয়ে, খাবারের ভিতরে শুয়ে পড়।
কি দাম আছে এগুলো?
কোনটা? রেড কালারটা?
হ্যাঁ,
রেড কালারটা তোমার জোড়া পড়বে 32,000 টাকা জোড়া।
32,000 টাকা জোড়া।
চান করতে নামছে, চান
দেখো 32,000 টাকা জোড়া পড়বে, একদম ফ্রেশ কালার মার্কিং। বাহ,
দিচ্ছি দাঁড়া।
দেখো সানের কালার দেখো, ফুল অ্যাডাল্ট নাকি?
ফুল অ্যাডাল্ট পাখি,
ফুল অ্যাডাল্ট পাখি, আর অ্যাক্টিভ দেখো কতটা, পুরো একদম ফ্রেশ মার্কিং, কালার সাইজ একদম হেভি, নিখুঁত, কোনো খুঁত পাবে না।
নিখুঁত পাখি, কোনো রকম খুঁত নেই। আর দাম পড়বে ফিক্স দাম 18,000 টাকা জোড়া।
18,000 টাকা জোড়া উইথ ডিএনএ, উইথ ডিএনএ 18,000 টাকা জোড়া, old DNA ব্রিডিং পেয়ার, পুরোনো ডিএনএ পেয়ে যাচ্ছ তোমরা, ঠিক আছে।
একদম একদম with DNA, old DNA, breeding pair. হ্যাঁ, পুরোনো ডিএনএ, নতুন না, ঠিক আছে? 2022-এর ডিএনএ। এটা হলো, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই
আচ্ছা, এটা কি আছে?
সানজানিয়ার ক্রস।
সান ঝান্ডিয়ার ক্রস, দেখো 15,000 টাকা জোড়া।
হ্যাঁ, এরকমই কালার থাকবে, দাম পড়বে 15,000 টাকা জোড়া। আবার অনেকে হ্যাঁ এবার জান্ডিও পড়তে পারে, সানও পড়তে পারে।
এদের তাহলে বেবি কি আসবে? বাচ্চা সানও পড়তে পারে, ঝান্ডিয়াও পড়তে পারে। দেখো দামটা কি আছে?
15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, শান্তিক রয়েছে, দেখো
শান্তি পড়বে 16,000 টাকা জোড়া।
শান্তির কালার দেখো, 16,000 টাকা জোড়া পড়বে উইথ ডিএনএ, উইথ ডিএনএ 16,000 টাকা জোড়া, ফ্রেশ কালার মার্কিং। বাহ, পাইনঅ্যাপেল রয়েছে, দেখো পাইনঅ্যাপেলের কালার দেখো, সব হাইপারের মধ্যে নাকি দাদা?
4500 টাকা পেয়ার আছে মোটামুটি।
দেখো কত দাম এগুলো?
4500 টাকা পেয়ার।
4500 টাকা পেয়ার। দেখো একদম সাইজগুলো দেখো, বিগ সাইজের মধ্যে রয়েছে। বাহ,
এগুলো তোমার জোড়া আছে 14,000 টাকা জোড়া। এদিকেও আছে, এদিকেও আছে।
আচ্ছা এদিকেও আছে আর এই সাইডেও আছে ঝান্ডিয়া, যেন মনে হবে রং তুলি দিয়ে রং করেছে। কালার দেখো, এক ঝলকই পছন্দ হয়ে যাবে তোমাদের। কি দাম বললে ঝান্ডিয়া?
কোনটা? 14,000 টাকা জোড়া
14,000 টাকা জোড়া ঝান্ডিয়া,
পড়বে তোমার 6,000 টাকা জোড়া। আর একটা পাখি ঠোঁট কাটা আছে, দেখো বসে আছে, ওটার সাথে একটা ফিমেল দিয়ে জোড়া আছে 3,500 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, 3,500 টাকা জোড়া পড়বে।
ফ্রেশটা 6,000, আর যেটা একটা ঠোঁট পেটা আছে ওটা আছে 3,500 টাকা জোড়া।
আচ্ছা, 3,500 টাকা জোড়া পড়বে। বাহ, ক্রিমসান রয়েছে, ক্রিমসানের কালারটা দেখো একদম,
কিন্তু ব্রিডিং পেয়ার আছে, দাম পড়বে তোমার 15,000 টাকা পেয়ার।
15,000 টাকা জোড়া পড়বে ক্রিমসান উইথ ডিএনএ।
হ্যাঁ,
বাহ, এখানেও সান রয়েছে, এটা কি বাচ্চা নাকি?
সান আর সান্ডিয়া ক্রস, সান্ডিয়াটা ফিমেল আছে, সানজানিয়ার ক্রসটা ফিমেল আছে, আর সানটা মেল আছে।
আচ্ছা আচ্ছা, মেল আছে, 14,000 টাকা জোড়া পড়বে এইটাও।
14,000 টাকা জোড়া। টাকা জোড়া।
আচ্ছা, ব্ল্যাক ক্যাপ রয়েছে, এটা 10,000 টাকা জোড়া পড়বে, অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার। দেখ, আর দাদা অনলাইন ডেলিভারি হয়ে যাবে?
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্টেই বলে দেবো কত, যেহেতু ডিস্টেন্স অনুযায়ী ডেলিভারিটা করি।
আচ্ছা, একদম একদম
আর কন্ট্যাক্ট নাম্বার হলো 8240758017।
ঠিক আছে।